হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন JANA AJANA। বন্ধুগণ, আর কয়েকদিন পরেই রামনবমী। তাই সনাতন ধর্মের তথা হিন্দু ধর্মর লোকেদের কাছে এর চেয়ে গুরুত্বপূর্ণ এবং শুভ আর কি হতে পারে? আমরা সারা বছর অপেক্ষা করে থাকি প্রভু শ্রী রামচন্দ্রের জন্মদিন পালন করার জন্য। আর এপ্রিল মাসেই পালিত হবে রামনবমী। সতেরোই এপ্রিল রাম জন্মোৎসব পালিত হবে। রামনবমী কেন পালন করা হয়, এদিন কোন সময়ে রামের পূজা করবেন যাতে শুভ হবে, সেই সমস্ত কিছু জেনে নিন আজকের এই ভিডিওর মধ্যে। বন্ধুগণ, হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হল রামনবমী। ধর্মীয় ধারণা অনুযায়ী এই তিথিতে রামচন্দ্রের জন্মোৎসব পালিত হয়। শাস্ত্রমতে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন প্রভু শ্রী রাম। তাই এই তিথিটি রামনবমী নামে পরিচিত। চলতি বছরের রামনবমীর তিন তিথি পুজোর সময়ে সম্পর্ক সব জেনে নিন এখানে। চলতি বছর সতেরোই এপ্রিল রামনবমী পালিত হবে। ষোলোই এপ্রিল দুপুর বারোটা তেইশ মিনিট থেকে মিনিটে রামনবমী তিথির সূচনা হবে। সতেরোই এপ্রিল দুপুর তিনটে চোদ্দ মিনিটে নবমী তিথি সমাপ্ত হবে। উদয়া তিথি অনুযায়ী সতেরোই এপ্রিল রামনবমী পালিত হবে। রামনবমীর মধ্যাহ্ন ক্ষণ হল বারোটা একুশ মিনিট। সতেরোই এপ্রিল বেলা এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা আটত্রিশ মিনিটের মধ্যে রামনবমীর পুজো করা খুব শুভ। এরপর দেখব পুজো করার নিয়ম। চৈত্র মাসের শুক্লপক্ষের ব্রহ্ম মুহূর্তে উঠে রাম ও মাতা সীতাকে প্রণাম করে দিন শুরু করুন। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়ির প্রবেশদ্বারে আম পাতার তোরণ টাঙান। রঙ্গোলি বানাতে পারেন। এই তিথিতে ধ্বজা লাগানো শুভ বলে মনে করা হয়। এরপর স্নান করে ব্রতর সংকল্প গ্রহণ করুন। এই তিথিতে হলুদ রঙের নতুন পোশাক পরে পুজো করা শুভ ফলদায়ী বলে মনে করা হয়। এরপর সূর্যকে জলের অর্ঘ্য প্রদান করুন এবং ঠাকুর ঘরে একটি চৌকিতে লাল বা হলুদ আসন বিছিয়ে রাম পরিবারের পরিমা প্রতিমা বা ছবি স্থাপন করুন। এরপর আহ্বান মন্ত্র উচ্চারণ করে রামচন্দ্রের ধ্যান করুন। পঞ্চপচায় নিয়মে রাম, লক্ষ্মণ, সীতা ও বজরংবলীর পুজো করুন। এই সময় রাম চল্লিশা বা রাম স্তোত্র পাঠ করতে ভুলবেন না। অবশেষে আরতি করে রামচন্দ্রের কাছে সুখ, সমৃদ্ধি ও ধন লাভের প্রার্থনা করুন। এরপর দেখব রামনবমী কেন পালিত হয়।
বন্ধুগণ, মর্তে রাবণের অত্যাচার বৃদ্ধি পায়। তার অত্যাচার থেকে মুক্তি পেতে সকল দেবদেবী বিষ্ণুর কাছে গিয়ে মুক্তির উপায় জিজ্ঞাসা করেন। সকলের সমস্যা ও দুর্ভাগ্য ও দূর করার জন্য রাজা দশরথের বাড়িতে জন্মগ্রহণ করেন বিষ্ণুর সপ্তম অবতার প্রভু শ্রীরাম। রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান হিসাবে এই দিন দেবতা রামের জন্ম হয়। তাই এই দিনটি রাম নবমী হিসাবে পালন করা হয়। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হল প্রভু শ্রীরাম। অনেকের বিশ্বাস ভগবান বিষ্ণু পৃথিবীতে মানব অবতার রূপে জন্ম নিয়েছিলেন অসুরদের অত্যাচারের শেষ করার জন্য, বিশেষ করে লঙ্কার রাজা রাবণকে শাস্তি দেওয়ার জন্যই মানব রূপে মর্তে এসেছিলেন প্রভু শ্রী বিষ্ণু। রাবণ ছিলেন বড় প্রাপ্ত, ভগবানরা তার বিরুদ্ধে লড়াই করে টিকতে পারতেন না। তাই ভগবান বিষ্ণু মানুষ রূপে পৃথিবীতে আসেন। পৃথিবীতে ধর্ম রক্ষার জন্য রাবণকে যুদ্ধে পরাজিত করেন তিনি। সেই যুদ্ধে রাবণের প্রাণও হারান। রাম ভক্তদের কাছে রামের এই বিজয় ধর্মযুদ্ধে জয়ও বটে। তাই তারা রামনবমীর দিনটি খুব নিষ্ঠা সহকারে ধুমধাম করে পালন করে থাকেন। অনেকের বিশ্বাস এই দিন নিষ্ঠা করে পূজা করলে মনের অনেক আকাঙ্ক্ষা পূরণ হয়, ভগবানের কৃপা সব ধরনের সংকট থেকে রক্ষা পাওয়া যায় এদিন যদি মনোযোগ সহকারে পুজো করা হয়। অনেকে রামনবমীর দিন ভগবান রামের সঙ্গে দেবী দুর্গা এবং বজরংবলীরও পূজা করে থাকেন। সেক্ষেত্রে সব ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বলেও অনেকেই বিশ্বাস করে থাকেন। তাছাড়া সনাতন ধর্মের পণ্ডিতদের মতে যারা পূজা পাঠ বা মন্ত্র উচ্চারণ করতে পারবেন না, তারা কেবল সারাদিন জয় শ্রীরাম জয় শ্রীরাম মনে মনে জপ করতে থাকবেন। অন্যথা রাম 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 এটাও মন্ত্র জপ করতে পারেন। তাছাড়া আপনার সাথী, আপনার বন্ধু বান্ধব কাউকে সম্বোধন করলে সারাদিন রাম রাম জয় শ্রীরাম বলেও সম্বোধন করতে পারেন। এবং ভগবান শ্রীরামের যে ছবি, যে মূর্তি, যে প্রতিবিম্ব, সেটাও যেন আপনার সবসময় স্মরণ থাকে, সারাদিন স্মরণ করতে থাকবেন। কারণ শাস্ত্রমতে সংসারে রামের চেয়ে বড় ও গুরুত্বপূর্ণ অন্য কিছু নেই। এর প্রতিটি অক্ষরের মাধ্যমে সুখ লাভ করা যায়। রা রা উচ্চারণ করলে সমস্ত পাপ শরীর থেকে নির্গত হয়ে যায়। আর ম ম উচ্চারণের ফলে শরীর ও মনের প্রবেশদ্বার বন্ধ হয়ে যায়, যার ফলে সেই পাপ পুনরায় মনে প্রবেশ করতে পারে না।
পাথরে রাম নাম লিখে সমুদ্রে ফেললে যেমন পাথর ডুবে যায় না, তেমনি ব্যক্তিও সহজে এই ভগবান ভব ভবসাগর পার হয়ে যায় রাম নাম নিতে নিতে। তাই বন্ধুগণ, কথিত আছে যে এই কলিযুগে শুধুমাত্র রাম নামই ব্যক্তির সমস্ত মনোকামনা পূর্ণ করতে পারে। তাই আপনারা সকলেই রামের শরণাপন্ন হন, প্রভু শ্রী হরির শরণাপন্ন হয় ও নিজেকে কলিযুগের এই ভবসাগর থেকে পার করুন। বন্ধুগণ, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন এবং কমেন্টস বক্সে জয় শ্রীরাম, জয় মাতা সীতা লিখতে ভুলবেন না। তাতে করে মাতা সীতা প্রভু শ্রীরামের আশীর্বাদ প্রাপ্ত করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।